Hello friends, welcome back to my channel. তো Mahua kitchen and lifestyle চ্যানেলের নতুন ভ্লগে তোমাদের আবার স্বাগত জানাই। তো আজকে সানডে, রথযাত্রা আজকে। তো রথযাত্রা সবাইকে বলি শুভ রথযাত্রা। তো রথযাত্রার দিনকে আমাদের একটা নতুন দোকান উদ্বোধন হচ্ছে, মেডিসিন শপ। তো উদ্বোধন হচ্ছে, তাই উদ্বোধনে আজ উদ্বোধন বলতে মানে পুজো হচ্ছে। আজকে আমাদের দোকানে লক্ষ্মী গণেশ এবং নারায়ণ পুজো হচ্ছে, সত্যনারায়ণের পুজো। তোমরা দেখো এখন যজ্ঞ হচ্ছে। তারপরে পুজো টুজো হওয়ার পরে বিকেলবেলা তো আমার ভাইপো আবার রথ করেছে, তো রথটা টানা হলো। তারপরে আমাদের পুজোতে আজকে যেহেতু লক্ষ্মীনারায়ণ পুজো হয়েছে, গণেশ পুজো হয়েছে, তো আজকে আমাদের তারপরে আবার রথ উৎসব আজকে। তো ঘরের রাধা মাধব রয়েছে, তাই জন্য আমরা আজকে নিরামিষ রান্না করেছি। তো নিরামিষ রান্নাতে ফ্রাইড রাইস, আলুর দম, চাটনি, পনির হয়েছে এবং আর বেশি লোকজন খায়নি। তো আমাদের বাড়ির কাকারা আর মানে মাসিমা, মেয়ে সবাই এসছে। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো এবং আমার পাশে থেকো।
ওম তুলকমহানাবিদ্মাৎ পরমাদেবী তন্ন বিষ্ণু প্রচোদয়াत् ইদং বিষ্ণুরূপিণী ব্রহ্মণে নমঃ স্বাহা। ওম তুলকমহানাবিদ্মাৎ পরমাদেবী তন্ন বিষ্ণু প্রচোদয়াत् ইদং বিষ্ণুরূপিণী ব্রহ্মণে নমঃ স্বাহা। ওম তুলকমহানাবিদ্মা বিষ্ণু ওম তুলকমহানাবিদ্মাৎ পরমাদেবী তন্ন বিষ্ণু প্রচোদয়াत् ইদং বিষ্ণুরূপিণী ব্রহ্মণে নমঃ স্বাহা। ওম তুলকমহানাবিদ্মাৎ পরমাদেবী তন্ন বিষ্ণু প্রচোদয়াत् ইদং বিষ্ণুরূপিণী ব্রাহ্মণে নমঃ।